রাকিব ভাই নিউ মার্কেটে গেছিলাম, বললো যে রাকিব ভাই চলে গেছে যাত্রাবাড়ি। কাহিনী কি ভাই, যাত্রাবাড়ি কি করতেছেন ভাই?
ভাই আমাদের যাত্রাবাড়ি নিউ মার্কেট 20টার সমান একটা শোরুম হয়েছে ভাই।
বলেন কি ভাই,
জি ভাই, 2700 স্কোয়ার ফিট নিয়ে একটা শোরুম হয়েছে ভাই।
এই জন্য কি আপনি নিউ মার্কেট থেকে যাত্রাবাড়িতে শিফট করছেন?
নিউ মার্কেট থেকে যাত্রাবাড়ি এসে পড়ছি। আমাদের সুন্দর পথ, আপনার এখানে মাল দেখেন, মাল আর মাল, প্রোডাক্ট আর প্রোডাক্ট, হুড আর হুড, চুলা আর চুলা। নিউ মার্কেট তো আপনার চুলা এত ডিসপ্লে করা যায় না, জায়গা নাই।
বিশাল শোরুম কিন্তু, বিশাল শোরুম। না,
চুলা দেখছেন এই জায়গায় 100 পিস চুলা খালি ডিসপ্লে করা ভাই। ওই দেখেন আপনার পিছে অভাব নাই, খালি এই পাশে অভাব নাই।
ডিসপ্লে করা আছে। ও এই পাশেও তো অনেক চুলা ভাই, বিশাল অবস্থা।
হ্যাঁ, চুলা আর চুলা ভাই। কাস্টমার যদি চুলা দেখা মনই না ভরে কিনবো কেমনে ভাই?
হ্যাঁ কিনবো কেমনে? হ্যাঁ আমি সব রাখলাম গোডাউনে, মানুষটা দেখাইতে পারলাম না, তাহলে কিনবো কেমনে?
তাইলে হইব? এর জন্যই তো ভাই এই জায়গায় চুলা আর চুলা রাইখা দিছি। কাস্টমার আসবো, দেখবো, চয়েস করবো আর প্যাকেট করে দিব, দাম নিয়ে কোনো টেনশন নাই। আজকে 25% ডিসকাউন্ট, শোরুম, নতুন শোরুম উপলক্ষে একবারে পাইকারি রেট দিয়ে দিছি ভাই।
দাম নিয়ে টেনশন নাই। 25% ডিসকাউন্ট। হ্যাঁ পাইকারি রেট, সবগুলোতে পাইকারি রেট।
সবগুলো কি সব হুড চুলা সব কিছুতে পাইকারি রেট ভাই।
বলেন কি,
খালি আসবেন, আপনি যাচাই করে কিনবেন, সমস্যা নেই ভাই।
দাম নিয়ে কোনো কনফিউশন নাই।
হ্যাঁ, আমি আপনারা কইতাছি এটা 20,000, এটা 20,000 দিয়ে আপনি কিনবেন না, আপনি লাগলে যাচাই করে কিনবেন, সমস্যা নেই।
যাচাই করে দেখবেন।
হ্যাঁ,
আচ্ছা প্রথমে কোনটা দিয়ে শুরু করা যায়?
এই যে ভাই দেখেন চুলা তো অভাব নাই, আমি খালি একটু দেখাই দিই, সবার তো চুলা দেখেন।
হ্যাঁ একটু একটু করে দেখায় দেন, আমরা সুন্দর করে একটু দেখাই যাতে স্ক্রিনশট নিতে পারে কোনটা পছন্দ হয়, যার যেটা পছন্দ হয়।
আমি একটু এই দেখেন, এই যে সিআরবি ব্র্যান্ডের চুলা দেখেন ভাই, সিআরবি বড় বানানোর চুলা, সিআরবি জাপান, হ্যাঁ 100% মার্বেল গ্রানাইটের সিআরবি ব্র্যান্ডের চুলা যেগুলা, এগুলো আছে আজকে আপনার মনে করেন পাবেন মাত্র 14,500 টাকা।
হ্যাঁ সিআরবির বিশাল। হ্যাঁ 14,500 টাকা।
হ্যাঁ, এই যে ফ্রাঙ্কো 3 বার্নার আছে দেখছেন, ফ্রাঙ্কো ব্র্যান্ডের 3 বার্নারের চুলা, যাদের লাগবে আসবেন মাত্র 14,500।
এটা হলো 3 বার্নারের, 14,500 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন স্টিলের চুলা ডিজনি 2 বার্নার, স্টিলের চুলা ডিজনি 2 বার্নার, এগুলা যারা নিবেন মাত্র 10,500 ভাই।
ডিজনি স্টিলের। হ্যাঁ 10,500 টাকা।
হ্যাঁ, এই দেখেন গাজী গ্লাসের, গাজী গ্লাসের যারা নিবেন মাত্র 10,000, মাত্র 10,000।
গাজী গ্লাস 10,000।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ডিজনি মার্বেল পাথরের যারা নেবেন মাত্র 10,500।
আমরা ভিডিওটা শর্টকাট করবো, একদম শর্টকাট করবো, শুধু দামটা বলে দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই যে রেড সুইচের চুলা, যারা লাগবে রেড সুইচের গ্রানাইটের চুলা 2 বার্নার 11,500 যান।
হ্যাঁ 11,500, আরো 1000 ডিসকাউন্ট।
Three burner ওসেল Japan technology 3 burner যারা নেবেন মাত্র 12,500।
3 burner, আচ্ছা 12,500,
ওসেল 2 বার্নার যারা নেবেন মাত্র 11,000।
2 বার্নার এটা।
হ্যাঁ 11,000, মাত্র 11,000।
আচ্ছা ভাই, চুলার আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে গ্যাসের চুলা অনেকে হলো আপনার লাইনের গ্যাস অথবা হলো বোতল গ্যাস।
হ্যাঁ,
এটা যদি কারো বোতল গ্যাস হয় সেক্ষেত্রে কিভাবে কি করবে?
যাদের বোতল লাগবো আমরা বোতল দিব, যাদের লাইনের লাগবো আমরা লাইনে দিব, আমাদের কাছে দুটোটাই আছে।
আচ্ছা আগুন ধরায় কিভাবে ভাই, স্পার্ক করে কিভাবে
এই যে এখানে চাপ দিবেন অটোমেটিক আগুন ধরে যাব।
ভাই? এটাতে কি ম্যাচ লাগবে আবার আগুন ধরায়?
না ম্যাচ লাগবো না, এটা নিচে একটা ব্যাটারি থাকবো, একটা ব্যাটারি লাগাই নেবেন, অটোমেটিক চুলা জ্বলে যাবো।
হ্যাঁ অটোমেটিক জ্বলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগুনগুলা কি নীল আসবে নাকি লাল আসবে ভাই?
ব্যাটারি আমরা দিয়ে দিব ভাই একটা। এটা হলো আপনার একবারে ব্লু ফিল্ম, এই যে দেখেন না, এই যে একবারে ব্লু ফিল্ম, একবারে ব্লু।
একদম ব্লু ফিল্ম হবে। হ্যাঁ মানে
নিয়ামা ব্র্যান্ডের 2025-এর সবচেয়ে আপডেট চুলা, গ্রানাইট বডির 12,500 মাত্র।
12,500 টাকা।
এই যে কমেট আমেরিকার ব্র্যান্ড মাত্র আপনার 11,500।
11,500।
নিয়ামা স্টিলের, যাদের স্টিল পছন্দ, নিয়ামা স্টিল টু বানার টু কোয়ালিটি ফুলের ভিতরে নিবেন মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা।
এই যে দেখেন, এই যে 10,000, 10,000, মাত্র 10,000।
গাজী স্মিথ
গাজী স্মিথ গ্লাসের চুলা মাত্র 10,000। এই যে 10,000, এই যে 10,000, এটাও 10,000 ভাই, এটাও 10,000।
10,000 টাকা। এটাও 10,000। ও
এই যে নিয়ামা 9,500, 9,500।
9,500। এটা কিন্তু স্টিলের। আচ্ছা,
এই যে দেখেন নিয়ামা গ্রানাইট বডি, হ্যাঁ গ্রানাইট বডি, যারা নেবেন মাত্র 11,500।
এটা গ্রানাইট, মাত্র 11,500 টাকা।
এই যে দেখেন তুর্কির ব্র্যান্ড সার্ভো মাত্র 10,500।
সার্ভো তুর্কি
গ্রানাইটের চুলা, এরকম হাই কোয়ালিটির চুলা আপনি অন্য বাজারে কিনতে গেলে সর্বনিম্ন 12-13 হাজার লাগবে, মাত্র 10,500।
10,500।
এই যে দেখেন, এই যে ভাই ঠিকানা হিসাব করছে, আলা ঠিকানাটা আমি একটু দেখাই দিই।
ঠিকানা এসে পড়ছে। হ্যাঁ,
এটা এখন Dn Store এর নতুন শোরুম, ঠিক আছে? এটা হলো 10 Shahid Faruk road, first floor, west Jatrabari, Dhaka.
West Jatrabari, Dhaka.
একবারে যাত্রাবাড়ির মুখেই 1 মিনিট লাগে হাইটা আসতে।
আচ্ছা,
এইখানে নাম্বার, এই তিনটা নাম্বার, আমাদের সাথে যেই চুলাটাই পছন্দ হয়, আপনি এখন তো ভালো করে দেখাইতে পারলাম না, এইখানে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, আপনার সুন্দরভাবে সব চুলা আপনি ভিডিও কলে দেখাই দিব ভাই। যান দেখেন ওসেল ব্র্যান্ডের 2025-এর সবচেয়ে আপডেট সূর্যমুখী বানার, যেটা ফোল্ডিং, হ্যাঁ মাত্র 13,000।
আচ্ছা আচ্ছা। আর ও একদম সূর্যমুখী ফুলের মতো ফুটে রয়েছে কিন্তু বানাটা। 13,000।
জি, এই যে অ্যারিস্টন, এই যে অ্যারিস্টন দেখছেন, অ্যারিস্টন টু বানার যারা নেবেন মাত্র 11,000 ভাই, 11,000 না যান 10,500।
আচ্ছা, অ্যারিস্টোন। হুম হুম 11,000 টাকা। 10,500।
মিয়াকোর CR 32 মালয়েশিয়ার, জি যারা নেবেন মাত্র 12,500।
মিয়ারকোর। আচ্ছা আচ্ছা, 12,500 টাকা।
এই যে দেখেন গাজী মাত্র 10,500 যান, হ্যাঁ গ্লাসের 10,500।
গাজী 10,500 টাকা। আচ্ছা,
এই যে সিআরবি ফোল্ডিং, হ্যাঁ ফোল্ডিং বানার CRB 100% granite plane মাত্র 13,000।
এটা কি ফোল্ডিং বার্নার? 13,000।
জি, এই যে এটা 3 বানার, এই যে 2 বানার, যারা লাগবে 3 বানার 11,500।
হুম একই ওটা আগে ছিল দুই বার্নারের, এটা হলো অ্যারিস্টনের, এটা হলো অ্যারিস্টনের, তিন বার্নার 11,500।
হ্যাঁ এটা 10,500, এটা 11,500। রেড সুইচের দেখছেন এটা কি জিনিস, এটা কি জিনিস বলেন তো ভাই?
রেড সুইচ। এটা তো বুঝতেছি না ভাই কি জিনিস।
এটা হলো আপনার ব্ল্যাক কালার এসএস, হ্যাঁ ব্ল্যাক কালার এসএস, জমমরিচা ধরবো না
স্টিল এসএস। ও এটাই ভাবতেছিলাম আমি যে এটা তো দেখা যাইতেছে গ্লাসের মতো বা গ্রানাইটের মতো, কিন্তু এসএস।
হ্যাঁ এটা হলো ব্ল্যাক কালার এসএস। এটা যারা নেবেন মাত্র 12,000 ভাই, 10,000।
12,000 টাকা। 10,000।
গাজী স্মিথ 10,000, গাজী গ্লাসের যেটা লাগবে 10,000।
আচ্ছা আচ্ছা, নিয়ামা।
এই যে নিয়ামা স্টার বানার 2025-এর টেকনোলজি, ঠিক আছে, সবচেয়ে high quality Japan technology granite মাত্র 12,000।
12,000।
যারা নেবেন মিয়াকো 12,000।
12,000। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ বাগা বাগা ছাপ।
হ্যাঁ
এই যে দেখেন MGS 2025 GR3, যারা নিবেন একবারে ধামাকা অফার 12,500।
হ্যাঁ, মিয়াকোর, এটা মিয়াকোর
মিয়াকোর JCL যারা নেবেন 10,500।
10,500।
হ্যাঁ তারপরে দেখেন ডিজনি ইটালি, যারা নেবেন 8,500 মাত্র 8,500।
ডিজনি ইতালি, ও 8,500 টাকায় চুলা,
হ্যাঁ 8,500, তো আবার গ্রানাইট মানে আপনার ক্যাবিনেট চুলা স্টিলের 304 গ্রেডের এসএস।
ক্যাবিনেট চুলা স্টিলের,
নিয়ামা 3 বানার সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, নিয়ামা মাত্র 13,500।
3 বার্নার। আচ্ছা, নিয়ে আমার টু বার্নার।
নিয়ামা 2 বানার যাদের লাগবে মাত্র 11,000।
আচ্ছা, চুলার তো অনেক বেশি কিছু বলার নাই, আমরা যেগুলো বলেই দিছি যে মানে আপনি গ্যাসের চুলা যদি আপনি লাইনে চালান লাইনেও চালাতে পারবেন, আবার যদি বোতল গ্যাসে চালান বোতল গ্যাসেও চালাতে পারবেন।
এটা তো আপনার বলে দিছি 12,000। হ্যাঁ, বোতল গ্যাস আরো চুলা আছে ভাই, চুলা শেষ হয় নাই ভাই, আরো চুলা আছে।
একবারেই তো বলা শেষ। আরও চুলা আছে।
আপনার কি কন, গ্লাসের ভিতরে যাদের ফোল্ডিং লাগবো, গ্লাসের ভিতরে একবারে ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র ভাই।
হ্যাঁ,
রেট কত আছে দেখেন তো,
রেট আছে তো ভাই 19,500।
এটা 10,500 ভাই, মাত্র
19,500 রেট দেওয়া আছে, আপনি বেচতেছেন 10,500।
10,500। যান জেসিএল এর মাত্র আপনার 9,500।
জেসিএল
হ্যাঁ, ডিজনি 3 বানার, 3 বানার মাত্র 10,500।
9,500। ডিজনির 3 বার্নার 10,500।
অ্যারিস্টন একটু, হ্যাঁ 3 বানার একটু আগের মডেল, বড় বানার, যাদের আগুন বেশি লাগবো তারা নেবেন মাত্র 10,500।
এটা 3 বার্নারের। হুম হুম হুম। আচ্ছা, এরপরে 2 বার্নার
অ্যারিস্টন 2 বানার, অ্যারিস্টন 2 বানার, ঠিক আছে। রেট আছে কত দেখেন তো ভাই, মাত্র 10,500।
রেট আছে 13,500 ভাই, 10,500।
গাজী P312 যারা নেবেন মাত্র 10,000।
P312। আচ্ছা, এরপরে হলো ডিজনির 9,500।
ডিজনি 9,500, stainless steel Disney 2 burner SS এর চুলা। Ariston 2 burner, 2 burner একটু কোয়ালিটি ফুলের ভিতরে যারা নেবেন মাত্র আপনার 12,000।
Ariston 2 burner 12,000।
যান
কি দাম দিছে রে ভাই।
CRB Japan folding 3 burner যারা নেবেন মাত্র 10,500।
10,500।
জি,
আচ্ছা, এরপর হলো ডিজনি ইতালি।
ডিজনি ইটালির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি চুলা যারা নেবেন, ব্ল্যাক কালার এসএস, ঠিক আছে।
এটাও এসএস।
এইটাও এসএস ব্ল্যাক কালার, না এটাও এসএস ব্ল্যাক কালার, যারা নেবেন মাত্র 10,500।
আরে ভাই, আমি তো গ্রানাইট মনে করছি। স্টিলের চুলা ব্যবহার করবেন আর গ্রানাইটের ফিল নেবেন।
মিয়াকো গ্রানাইটের চুলা, ঠিক আছে, মিয়াকো গ্রানাইটের 2 বার্নার যারা নেবেন মাত্র 10,000।
10,000,
অ্যারিস্টন যারা নেবেন মাত্র 10,500।
10,500।
হ্যাঁ,
এমন রেট দেওয়া হয়েছে যেটা আসলে অবিশ্বাস্য।
ওয়ালটন টাইমার, হ্যাঁ টাইমার গ্লাসের, হ্যাঁ হ্যাঁ, যারা নেবেন মাত্র 10,000, 9,500।
ওয়ালটনের চুলা, ও টাইমার সিস্টেম, এই যে টাইম দেওয়া হয়েছে এখানে, যে ডিসপ্লে শো করবে। 10,000, 9,500, হ্যাঁ 10,000,
গাজী মাত্র 10,000, গাজী মাত্র 10,000।
10,000,
মিয়াকো মাত্র 6,500।
6,500।
হ্যাঁ শেষ, সব শেষ।
আপাতত ডিসপ্লে যে করা দেওয়া ছিল শেষ,
আরো চুলা আছে ওটি পরে দেখাম ভাই।
আর পরে মানে ভিডিও তো অনেক বড় হয়ে যাইতেছে ভাই।
হ্যাঁ অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এগুলা নিতে চাইলে এখানে আমাদের তিনটা নাম্বার আছে দেখেন, এই তিনোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলা বিকাশ আছে।
হুম হুম
আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
হুম
ঢাকা হোক ঢাকা বাইরে হোক যেইখানে হোক, আপনি যেইখানে নেবেন, লাগলে আমাদের ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, মাল দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখা আপনি অর্ডার করবেন, সমস্যা নাই।
হুম
আজকে যে রেট বলছি ওই রেটে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ওই রেট। এই নাম্বারের বাহিরে অন্য কোনো নাম্বার Dn Store কিন্তু আরো না শোরুম আছে, সেগুলোর আলাদা নাম্বার আছে, ওইগুলোতে যোগাযোগ করলে ভাই এই রেট কিন্তু বলবে না, আরো বেশি বলবে।
হ্যাঁ, এই রেট পাবেন না, আপনি এই নাম্বারগুলোয় যোগাযোগ করতে হবে। এবং কি আপনি চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবার বলে দিই, 10 Shahid Faruk road, first floor, West Jatrabari, Dhaka, ঠিক আছে?
যোগাযোগ করে নিতে পারবেন। Dhaka. আচ্ছা, যারা যাত্রাবাড়ির আশেপাশে আছেন তারা চলে আসবেন নতুন শোরুমে, আপনাদেরকে চায়ের দাওয়াত,
জি ইনশাল্লাহ, চায়ের দাওয়াত, আপনি আসবেন নতুন শোরুমে, আপনাকে চায়ের দাওয়াত।
চায়ের দাওয়াত।
জি
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।